বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম কিছু তাল বীজ লাগবে। তো পুটিয়াপাড়া থেকে এই ছোট ভাই এস এম সিয়াম মৃধা,
আমি বলবো যে পড়াশোনার পাশাপাশি যদি সুযোগ থাকে আপনারা সবাই এই কাজ করার চেষ্টা করবেন। এখানে একটা মানসিক আত্মতৃপ্তি পাওয়া যায়, যেটা টাকা দিয়ে অন্য জায়গায় কিনেও পাওয়া যায় না।
ও বলল যে ভাই আমাদের এখানে কিছু তাল বীজ সংগ্রহ করা আছে। এই যে দেখুন কি পরিমাণ হিউজ কালেকশন। আমাদের সাথে আসছে জিহান আর সজীব। গ্যাসগুলো বড় হয়ে গেছে অনেক, আমরা এখান থেকে বাছাই করে নিয়ে যাচ্ছি। আগামীকাল যদি আল্লাহপাক নিয়ে যায় কিশোরগঞ্জ যাওয়ার ইচ্ছা এবং সেখানে গিয়ে তালবীজ বপন করার ইচ্ছা। তো সিয়াম ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বাড়িতে এসেছে। বাড়িতে এসে আর কি ও নিজেও তোমাদের এলাকায় তুমি তালবীজ বপন অন্যান্য বৃক্ষরোপণ করো, তাই না? তো তোমাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। যদি তোমার কিছু বলার থাকে এই তালবীজ বপন অন্যান্য বৃক্ষরোপণ সম্পর্কে যদি কিছু বলার থাকে।
আমি হচ্ছে জামালপুরে জেলা পর্যায়ে একটা স্বেচ্ছাসেবী সংগঠনে ইভেন্ট ম্যানেজার হিসেবে কাজ করি, ইভেন্ট সেক্রেটারি। তো আমাদের রক্তদান, গাছ লাগানো, এছাড়া সব ধরনের স্বেচ্ছাসেবী কাজ আমরা করে থাকি। তো আমি বলবো যে পড়াশোনার পাশাপাশি যদি সুযোগ থাকে আপনারা সবাই এই কাজ করার চেষ্টা করবেন। এখানে একটা মানসিক আত্মতৃপ্তি পাওয়া যায়, যেটা টাকা দিয়ে অন্য জায়গায় কিনেও পাওয়া যায় না।
জি ধন্যবাদ, খুবই ভালো লাগলো। আসলে আমাদের সারা দেশে বিভিন্ন এলাকায় এরকম স্বেচ্ছাসেবী সংগঠন, স্বেচ্ছাসেবক ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি চাচ্ছি যে সবার সাথে সমন্বয় করে, ফেসবুক যেহেতু একটা সোশ্যাল মিডিয়া যোগাযোগের মাধ্যম, এখানে আসলে অপতথ্য অপ্রয়োজনীয় জিনিসই বেশি করা হয়। আমরা চাচ্ছি যে এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে আমরা সোশ্যাল ওয়ার্ক, বিভিন্ন সামাজিক সেবামূলক কর্মকাণ্ড যেগুলো দেশের জন্যে, মানুষের জন্যে কিংবা নতুন পৃথিবীর জন্য ভালো বয়ে আনে, এরকম কর্মকাণ্ড করতে যাচ্ছি।